সুপ্রিয় দর্শক আসলে লাইভটি কেটে গেল নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা ভীষণ ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি সাতক্ষীরা বিনির টিটিসি ঠিক পূর্বপাস থেকে অর্থাৎ বিনির যে বেতনা ব্রিজ আছে সেই ব্রিজের পূর্ব পাশে অর্থাৎ ধান গবেষণার পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের ঠিক উত্তর পাশে একটি গেট আছে সেই গেট থেকে আপনি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি অসাধারণভাবে মাছ ধরা হচ্ছে আসলে মাছ কিন্তু যারা এখানে এসেছেন আমার দৃষ্টিকোণ থেকে কিন্তু মাছ কিন্তু তারা ধরছেন না মাছরা কিন্তু মাছ কিন্তু নিজেরাই ধরাতেছেন এবং বড় বড় মাছ দেখছেন যে মাছ লাফিয়ে কিন্তু ওপরে উঠছে এবং বিভিন্ন মানুষ তারা জাল নেট পেতে আছে এবং সেই নেটে যেয়ে কিন্তু সেই মাছ ধরা দিয়েছেন সেটি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আর কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন ভিডিও না করে মাছ ধরেন ভাই মাছ ধরতে তো এখানে আসি নাই এখানে এসেছি আসলে ভিডিও করতেই আর আপনাদেরকে দেখাতে আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আপনারা দেখতে পাতেন না আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং এই মাছ ধরার দৃশ্য কেমন লাগছে আপনাদের সেটিও কিন্তু আপনারা জানাবেন শুধু কিন্তু এইখানেই না এই জায়গাটির চতুর পাশেই কিন্তু মানুষের অবস্থান আমরা দেখতে পাচ্ছি আর এটি হলো সেই বিনের প্রকার সেই ব্রিজ অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউটের পূর্বপাশে যে ব্রিজ সেই ব্রিজই কিন্তু ওখানেও মাছ ধরছে এবং ওখানে জাল দিয়ে মাছ ধরছে আর এর আর এখানে সত্তর পাশে কিন্তু স্বপ্নের রাজকুমার যুক্ত হয়েছেন সঞ্জিত হুসাইন যুক্ত হয়েছেন ধন্যবাদ দেখানোর জন্য স্বপ্নের রাজকুমার কোথায় এটা এটি সাক্ষীর আর বিনোদপুত এলাকা অর্থাৎ বিনেরপত্র ব্রিজের ঠিক যে বেতনার ব্রিজ না বেতনার ব্রিজের পূর্ব পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের উত্তর পাশে একটি গেট আছে সেই গেটে কিন্তু এই যে পানি উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে যাচ্ছে এবং তার উজুনে প্রচুর মাছ কিন্তু উঠছে সেই মাছ কিন্তু ধরার জন্য এখানে উৎসুক মানুষ কিন্তু এখানে অবস্থান করছে সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি মাছ ধব না একটা হ্যাঁ

ভিডিও করো ওইখান থেকে দর্শক আপনারা কিন্তু দেখছেন যে মাছ কিন্তু পানি থেকে উঠে মনে হচ্ছে নিজেই ধরা দিচ্ছে আপনারা দেখছেন এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু মাছ ধরার জন্য এসেছেন এবং আপনারা দেখছেন যে পানির যে স্রোত সে স্রোত কিন্তু অপেক্ষা করে এখান থেকে কিন্তু মাছ লাফিয়ে লাফিয়ে দেখছেন আপনারা যে কর পেতে আছে মানুষ সে করে কিন্তু মাছ উঠে যাচ্ছে এখান থেকে নিজেই হয়তো মাছ ধরা দিচ্ছে মানুষের কাছে আপনারা দেখছেন

ব

কৈ কৈ আজা দৈ দা গছ দুকুৰা গছ দৈ দা এই পাছে এই পাছে ধৰি কি যায় এই গালি কি ধৰে গালি এই গালি কি ধৰে দৈ দা গছ আজি গোটাই গছ মাৰি কি বৈ দিছে নাজমুল শরীফ ভাই কমেন্ট করেছেন আমি ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে বলছি এই মাছ কিন্তু ভারত দিয়েছে যদি ভারতের ইলিশ না দেওয়া হয় এই মাস্ক ফেরত দেওয়ার জোর দাবি জানাচ্ছে ভাই যথার্থ বলেছেন আপনি মাছ দেখছেন লাফি লাফি কিন্তু ভারত থেকে এসেছে আপনার কথাই ঠিক

তো এটা মনে পাকা হয়েছে আমার আছে দর্শক কে কোথা থেকে এই মাছ ধরা দেখছেন একটু জানাবেন এবং এইভাবে যে মাছ ধরা যায় এবং প্রচুর মানুষ আপনারা কেউ দেখেছেন কিনা সেটি কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন একজন আমি ভারতের পার্শ্ববর্তীদের বাংলাদেশ থেকে বলছি এ মাছ কিন্তু ভারত দিয়েছে যদি ভারতের ইলিশ না দেওয়া হয় এ মাছ ফেরত দেওয়ার দাবি জানাচ্ছি ভাই মাছ ফেরত দেবে কিন্তু আপনার আশা লাগবে ভারতের লোকজন নিয়ে দশক আরে এই হলো আপনাদেরকে একটু দেখা এই হলো বেড় জাল এই একবার বেড় জাল ফেলালেই কিন্তু প্রায় এক মেনরে মনেরও বেশি কিন্তু মাছ কিন্তু উঠতেছে তাদের জালে দশক আমি একটা মাছ ধরার চেষ্টা করবো এখন আপনারা থাকেন আমাদের সাথে আমাদের জাহাঙ্গীর আছে দেখি একটা মাছ ধরতে পারি কি আমি এটা আমার জীবনে কিন্তু আমি মানে মাছ ধরা বলতে কি এখানে মাছ কিন্তু কেউ ধরছে না মাছ কিন্তু নিজেরাই ধরাতেছে এখানে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সহকর্মী জাহাঙ্গীর সে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে আপনারা থাকুন সাতক্ষীরা সাথে যুক্ত থাকুন বন্ধু মেয়েদি ইসলাম ভাই কমেন্ট করছেন এটা কোন জায়গা ভাই এটি দিনের পাতা যে বাজার বাজার সংলগ্ন যে টি টিসিবি আছে সে টিসিবি ঠিক পাশেই টিটিসি টিটিসি যে আছে সে টিটিসির পাশেই কিন্তু অবস্থিত যে

करшее Uhh earth करैंप शर का setting দর্শক আপনারা দেখছেন মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে করছেন দর্শক আপনার দেখছেন যে নেট ঝুড়ি যে সাধারণ মানুষ পেতে রেখেছে তাতে কিন্তু মাছ লাফিয়ে লাফিয়ে উঠছে ये ना 100% বিক্রি করে ভাই কিভাবে পসিবল ভাই লেকশন আপনারা দেখছেন কিন্তু এখানে আপনারা যেটা দেখছেন সরাসরি কিন্তু আপনারা যে কিভাবে পসিবল সেটা আপনারাই ভালো জানেন আর এখানে দেখছেন যে পানি সে পানি কিন্তু অবস্থা কালবট ছিল আর কালবট থেকে কিন্তু এই কিন্তু লাফিয়ে লাফিয়ে যে নেট কেটে যাচ্ছে সাধারণ মানুষ এই নেটে কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠছে আপনারা সেটা লক্ষ্য করছেন

পাশে আপনার দেখছেন এখানে কিন্তু হরতগল শুরু হয়েছে মাছ নিয়ে দর্শক এটি যে দিনের কথা আছে দিনের কথা বাজার সেই বাজারের পাশেই যে কালভোট আছে সেই কালভোটের এখানে কিন্তু এটি

দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু মাছ কারো ধরা লাগছে না মাছ কিন্তু নিজে থেকেই যে নেট আছে সেই নেটে নিজে থেকেই কিন্তু ধরা দিচ্ছে এবং শত শত মানুষ কিন্তু এখানে দেখছেন যে উৎসুক জনতাও কিন্তু মাছ ধরা দেখছে আবার কেউ মাছ জাল এড়েও কিন্তু মাছ ধরছে সাগর হোসেন বাবু ভাই কমেন্ট করছেন এটা কোন জায়গা ভাই এটি দিনের পাতা বাজার দিনের পাতা বাজারের ঠিক পাশে যে পিটিসি আছে পিটিসির পাশেই ধর <iento> দর্শক আমার জীবনে কিন্তু আমি এভাবে মাছ ধরা কোনোদিন দেখিনি যে মাছ নিজে থেকেই মানুষের কাছে ধরা দিচ্ছে এটি কিন্তু আমার জীবনে আমার এই প্রথমে দেখা বন্ধু নৈদুল ইসলাম ভাই কমেন্ট করেছেন সাতক্ষীরা কোন জায়গায় এটি ভাই এটি সাতক্ষীরা যে দিনের কথা বাজার আছে সেই বাজারের পাশে যে টিটিসি আছে তারই পার্শ্ববর্তী কিন্তু এলাকা যে কালবোর্ড আছে সেই কালবোর্ডের পাশে আপনারা দেখছেন শত শত মানুষ কিন্তু এখানে যে কোর বলে সেটার কিন্তু নেটের নিয়ে তারা দাঁড়িয়ে আছে মাছ কিন্তু নিজে থেকেই তাদের কাছে ধরা দিচ্ছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন মহিদুল ইসলাম লিগের সাতক্ষীরা ঘুরে আসছেন

আচ্ছা ওটা আমি কালকে আপনার গাড়িতে রেখে দিস আচ্ছা ঠিক আছে তাহলে অক দু কাছে না পরে তিনশোর কাছে নিয়ে নেবো তাই তো बन्द भइ गयो सबैतिर बन्द भइ गयो आ गए बल बना कले भन्दै था ५ तर भइ गयो उ जे आइन सासा ए बगादिन म यो कुरा भन्दै छु राम खजाइ छ ८ हजार खजाइ छ ए मान्छे नम्बर दैदै मर्छ जान्छ नि दाइ दोसले اوه بابا بابا جو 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 جو

বন্ধ করে দিও এটা বন্ধ করে দিও দর্শক আপনারা দেখছেন এবং আমি আপনাদেরকে দেখালাম আসলে অভিনব কায়দার কি কায়দায় কিন্তু মাছ ধরাছে এখানে আসলে মাছ কিন্তু কেউ ধরছে না মাছ নিজেরাই কিন্তু এই মানুষের কাছে ধরা দেছে সেটি আপনাদেরকে দেখালাম আসলে এই মাছ যেখান থেকে এসেছে প্রচুর বৃষ্টি অনেক ঘের ভেসে গেছে ঘের মালিকরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে এত সময় লাইভ করেছি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সেই সাথে সমবেদনা জানাচ্ছি যাদের ঘের কিন্তু ভেসে গেছে তাদের প্রতি আসলে আমরা তো আর কিছু করতেও পারবো না আটকেতেও পারবো না ওভারঅল আর ওভারঅল আর যে বিষয় সেই বিষয়টা আমি আপনাদেরকে মানে রদ করতে পারবে না সেটি আপনাদেরকে দেখাচ্ছি সমগ্র বিনির প্রতি এলাকায় কিন্তু সকলে মাছ ধরছে এবং মাছ ধরতে কিন্তু ব্যস্ত সেটি আপনাদেরকে আমি দেখালাম সকলে ভালো থাকবেন পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবে ধন্যবাদ সকলকে